জল যে কমিটি সেই কমিটিতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ইঞ্জিনিয়ার থাকেন এবং গতবারও আমরা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিসি কে যে নদীগুলো ফিট করে ময়ূরাক্ষী থেকে শুরু করে সেগুলোর কি ডিসিল্টিং উনি করিয়েছেন উনি বরাবরই যখনই কোনো সমস্যা আছে আসে হয় বামফন্টকে দেখান বামফন্ড করেনি তো এই জন্য এরকম হচ্ছে অথবা কেন্দ্র সরকার দেয়নি আমি এটাই বলছি যে উনি খুব ভালো খো খেলতে পারেন উনি ভুল জায়গায় এসে গেছেন খো দেওয়াতে উনি এক্সপার্ট ভালো খো দিচ্ছেন ভবিষ্যতে ভারতীয় খোখো টিমের মুখ্যমন্ত্রী বললেন পুজো শেষ হলো আর বাংলার মানুষকে দুর্দশের মধ্যে ফেললো দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছেন উদ্দেশ্য একটাই বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা কারণ বাঙালি হিন্দু বুঝে গেছে যে এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি দুর্গা পুজোতে হবে অলরেডি এখানে একজন তৃণমূলের বিধায়ক বলেই দিয়েছেন যে নামাজ পড়ার সময় মাইক বন্ধ রাখতে হবে তো স্বাভাবিকভাবে আগামী দিনে বাংলাদেশের মতো মূর্তি ভাঙাও হবে চিন্তার কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলার বিসর্জন করতে দেব না বাংলার বিসর্জন হবে না তৃণমূলের বিসর্জন হবে এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজয় সম্মেলনের কথা বলছেন আপনারা একেবারে একাদশের দিন এই ধরনের বৈঠক আপনাদের যারা দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কার কথা শুনে করছেন আমরা জানি না সম্ভবত আইপাকের কথা শুনে করছেন কিন্তু ফলোইং দ্য মডেল অফ বিজেপি বিজেপি আপনারা নিশ্চয়ই গতবার গতবারও আপনারা কভার করেছেন বিজেপি প্রতি মন্ডলে মন্ডলে আমাদের বিজয় সম্মেলনী হয়েছিল এবার ভোট আসছে বিজয়া সম্মেলনী করবে তারা তাদের তো ঈদ সম্মেলনী করার কথা এখানে বিজয়া সম্মেলনী করছে বুঝতে পারছি না তৈরি করে পনেরো দিন ধরে বিজয়া সম্মেলনী করবে না সে পনেরো দিন করুন বা এক মাস ধরে করুন বাংলার জনগণ বুঝে গেছে বিজয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় নাড়ু খাইয়ে বাংলার মানুষকে নাড়ু বানানোর চেষ্টা করবেন না না ভোট চলে এসছে স্বাভাবিকভাবে আমাদের নতুন ভোটের দায়িত্বপ্রাপ্ত নেতারা তারা পশ্চিমবঙ্গে আসার জন্য অনেকদিন ধরেই বলছিলেন পুজোর মধ্যে আমরা বলিনি যে পুজোর মধ্যে আসলে আমাদেরও প্রোগ্রাম থাকে সেটা অসুবিধা হয় কিন্তু পুজো শেষ হতেই ওনারা চলে এসেছেন ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছে স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবো সেই দায়িত্বটা মানে দেখেছেন যে ভূপেন্দ্র যাদবজি পেয়েছেন এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবী এই দুজন পেয়েছেন তার সাথে প্রভারীর আগে থেকে যারা আছেন তারা প্রভারী বলছে তৃণমূল কংগ্রেস বলছে এবারের পুজোই বাঙালি হয়ে ওঠার মরিয়া চেষ্টা বিজেপি করেছে পুজোর আয়োজন বা বিভিন্ন জায়গায় তো আপনারা কি শেষ পর্যন্ত বাঙালি হয়ে উঠতে পারলেন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সার্টিফাই করতে হয় কে বাঙালি আর কে বাঙালি না এর থেকে দুর্ভাগ্যের কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্টিফিকেট নিয়ে আমি অন্তত পক্ষে বাঙালি হওয়ার চেষ্টা করব না বা তৃণমূল কংগ্রেসের সার্টিফিকেট নিয়ে আমি অন্তত পক্ষে বাঙালি হওয়ার চেষ্টা করবো না কে ওরা ঠিক করে দেবে নাকি কে বাঙালি কে বাঙালি না ঘটনা ঘটেছে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার